সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। আমি ভিডিওটা বানাচ্ছি, আমি অ্যাকচুয়ালি আউট অফ স্টুডেন্ট আছি, আমি বর্তমানে গুয়াহাটিতে আছি। তো আপনারা একটু নয়েজ পাবেন, এটা ইগনোর করবেন। আপনাদের কিন্তু যেটা রেভিনিউ ডিপার্টমেন্টে ত্রিপুরাতে যেটা রিক্রুটমেন্ট নেওয়ার কথা গভর্নমেন্ট দিয়েছিল, সেই নোটিফিকেশনটা কিন্তু বের হয়ে গেছে, যেটা ত্রিপুরা পাবলিক সার্ভিস অর্থাৎ টিপিএসসির মাধ্যমে যেটা নেওয়া হবে, সেটা কিন্তু নোটিফিকেশনটা চলে এসেছে। তো আপনারা এখন থেকে প্রস্তুতি শুরু করবেন এবং অ্যাপ্লিকেশনও আপনারা করে নেবেন, ঠিক আছে? আমি ডিটেলসটা বলছি, আর আমরা তো আপনারা জানেন গাইডবুক দিচ্ছি, আপনারা অনেকে নিয়ে নিয়েছেন। সুন্দর করে বাড়িতে সম্পূর্ণ সিলেবাসটা আপনারা পড়বেন, আপনারা এখান থেকে সাকসেস পাবেন, এটা আপনাদেরকে আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারি। তাছাড়া যেগুলো রয়েছে তহসিলদার বা অন্যান্য যেগুলো রয়েছে জেআরবিটি টু, খুবই তাড়াতাড়ি এগুলো নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে? তো যে আজকের নোটিফিকেশনটা যেটা বের হয়েছে, আর তোমরা দেখতে পাচ্ছেন আপনারা 12 নভেম্বর 2024-এ যেটা বের হয়েছে, টোটাল পোস্ট হচ্ছে 14 পোস্ট, ঠিক আছে? আমি বারবার বলছি, আপনারা একটু গাড়ির এরকম আওয়াজ পাবেন না, যেহেতু আমি গুয়াহাটি বর্তমানে রেলওয়ে স্টেশনের মধ্যে আছি, ঠিক আছে? তো এখানে ডিটেলসে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিছু রয়েছে এখানে, আপনাদের কি লাগবে না লাগবে সব কিছু, গ্রুপ সি পোস্ট এটা, হ্যাঁ, এখানে আপনাদের পে লেভেল রয়েছে, এখানে আপনাদের কি কোয়ালিফিকেশন লাগবে, আপনাদের অবশ্যই গ্র্যাজুয়েশন থাকতে হবে, হ্যাঁ, তো এগুলো থাকতে হবে। ইউআরের জন্য 7টা পোস্ট, এসসির জন্য 3টা এবং এসটির জন্য রয়েছে টোটাল 4টা, অর্থাৎ টোটাল 10, এখানে 14 পোস্ট, টোটাল 14 পোস্ট কিন্তু এখানে তারা রেখেছে, ঠিক আছে বন্ধুরা? তো এই হচ্ছে নোটিফিকেশনটা। আর যেহেতু আমি আউট অফ স্টুডেন্ট, তাই ডিটেলসে আর ভিডিও বানাতে পারলাম না। আমি নোটিফিকেশনটা আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পাবেন। টেলিগ্রামে গিয়ে আপনারা এই নোটিফিকেশনটা ভালো করে আপনারা নিজেরা একবার চেক করে নেবেন। আপনাদেরকে আমি শুধু আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা বানালাম, ঠিক আছে? আর আপনারা অবশ্যই গাইডবুক যারা নিয়েছেন বাড়িতে বসে প্রিপারেশন করবেন, যারা নেননি এখনই নিয়ে নেবেন। তাছাড়া তহসিলদার জেবিডি এগুলো নেবেন, নিয়ে আপনারা প্রিপারেশন করবেন। আপনাদের ইতিমধ্যে কয়েকদিনের মধ্যেই নোটিফিকেশন চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনার সাথে খুবই তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।